একটি ইবুক। বইটি আমার বাবা বেঁচে থাকাকালীন বাবার পাশে বসে লেখা শুরু করেছিলাম। বাবা ইচ্ছা ছিল বাবাকে পড়ে শোনানো, কারণ বাবা বলেছিলেন যে বইটি লেখা শেষ হলে আমাকে পড়ে শোনাস। কিন্তু লেখা শেষ হওয়ার আগেই বাবা চলে গেলেন গত বছর নভেম্বরে চব্বিশ তারিখ। তো এই মাসের চব্বিশ তারিখে বাবার প্রথম মৃত্যুবার্ষিকী, বছর কি আর মন্ত্রপাঠ অনুষ্ঠান। বড়ই দুঃখে দিন যাচ্ছে এবং বাবার জন্য মানে প্রতিটা মুহূর্তই যেন বাবাকে খুঁজছি, মনটা খুঁজছে। তো মনটা হঠাৎ করেই সেই কথাটাই মনে করে দিল যে বইটা শেষ হলে লেখা আমাকে একবার পড়ে শোনাস। সে ইচ্ছাটা পূর্ণ হয়নি, তবে এবার ইচ্ছা আছে যে এই ইবুকটা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে। আপনারা যদি প্রচুর পরিমাণে ক্রয় করেন এই ইবুকটা মাত্র দুশো টাকা করে। বাবা একজন ভগবান, জীবন্ত ঈশ্বর, সৃষ্টিকর্তার পরেই যার স্থান। তাহলে এই বইটি যে পরিমাণ সেল হবে বা বিক্রি হবে, সেই পুরো টাকাটাই আমি বাবার মৃত্যুবার্ষিকীর দিন যতটা পারবো, মানে এই টাকায় যতটা হবে, দিন দরিদ্র অসহায় ভিক্ষুকদের মাঝে আমি অন্ন এবং পেট ভরে খাওয়াবো এই টাকার মধ্যে। যত বেশি হবে তত বেশি আমি অনুষ্ঠানে তাদের মধ্যে খরচ করতে পারবো। তাই দয়া করে দুহাত জোর করে বলছি, আমার মনের এই ইচ্ছাটা পূর্ণ করুন। বাবাকে তো বইটি পড়ে শোনাতে পারিনি, আপনাদের মাধ্যমে যদি, এই বইটির মাধ্যমে যদি তার সব থেকে প্রিয় যারা ছিলেন, দিন দরিদ্র অসহায় ভিক্ষুক, এই শ্রেণীর মানুষগুলোকে বাবা খুব ভালোবাসতেন, প্রচুর দান করতেন, প্রচুর আদর করতেন, শ্রদ্ধা করতেন। তাদেরকেই যদি এই টাকা দিয়ে আমি মানে ভালোভাবে আপ্যায়ন করতে পারি, হয়তো বাবার আত্মা একটু হলেও শান্তি পাবে। এবং আপনাদের জন্য একজন ব্রাহ্মণের সন্তান হিসেবে বলছি, আপনার আপনার সন্তান সন্ততি, পরিবার, মা বাবা সবার জন্য আমি মন ভরে প্রার্থনা করব, ভগবানের কাছে আশীর্বাদ চেয়ে নেব। তাই প্লিজ বইটি কিনতে যা যা মানে মেল করতে পারেন বা ইনবক্সে মেসেজ দিতে পারেন কিভাবে, সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। মাত্র দুশো টাকা, অনেক টাকাই তো আমরা রোজ খরচ করি। একটা দিন বইটা পড়ুন অথবা নাই পড়ুন, বইটার উদ্দেশ্যে এই দুশো টাকা আপনার পরিবার, সন্ততি, সন্তান এবং মা বাবা সকলের জন্য, সকলের কথা চিন্তা করে সকলের আশীর্বাদের জন্য দান করুন।
তাহলে আপনিও আপনার বাবার জন্য, আপনার বাবার যেমন আপনি বাবা বলে ডাকেন, তেমন আমি কিন্তু বাবাকে বাবা বলে ডাকতাম। আজ পারি না। কেন পারি না? ভগবানের কাছে চলে গেছেন তিনি। বড় কষ্ট লাগে। নভেম্বর মাসটা আসলো, কিভাবে যে একটা বছর পার হয়ে গেল বুঝতেও পারিনি। বহুদিন ধরেই আপনাদের কাছে বলছি শুধু এই অনুষ্ঠানটার জন্য, কিন্তু আপনারা কেউ, আপনারা শুধু নন, আমি লিঙ্কডইন, ফেসবুক পেজ, অসংখ্য জায়গায় পোস্টটা করেছি, কেউ সাড়া দেয়নি। তাই আজকে আপনাদের কাছে একজন ব্রাহ্মণের সন্তান, পৈতে পরিহিত সন্তান হিসেবে এবং ভগবানের একনিষ্ঠ ভক্ত হিসেবে আমি প্রচণ্ড ভক্তিভরে ভগবানকে স্মরণ করি প্রতিদিন। আমি প্রচুর অর্থ ইনকাম করতে পারতাম, কিন্তু শুধুমাত্র উপরে ঈশ্বরকে ভয় পাই, তাই কখনো অসৎ পথে কখনো কোনো দিন কাউকে একটা পয়সা মিথ্যা বলে ঠকাইনি। আপনাদের কাছে দুহাত জোর করে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার বইটি একটু ক্রয় করুন। এই বইটি, আমি একজন প্রফেশনাল রাইটার, পড়লে বুঝতে পারবেন বইটি যে কতটা স্নেহ, কতটা শ্রদ্ধা, কতটা ভালোবাসা থাকলে একজন বাবা সন্তানদের কাছে ভগবান হয়ে ওঠে, ঈশ্বর হয়ে ওঠে। সব কিছু লেখা আছে, একবার পড়ে দেখুন। আর দুশোটা টাকা করে আপনার প্রত্যেকে ইনবক্সে থাকা ওখানে আপনারা ডোনেট করবেন। এটুকুই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। সময় বড় কম, চব্বিশ তারিখ অনুষ্ঠান, এখনই গোছগোছাল করতে হবে, দয়া করবেন। এটুকুই আপনাদের কাছে আমার বিনীত বিনীত অনুরোধ, দু হাত জোর করে। damodar.